আপনি কি জানেন মাত্র একটা সেটিংস করে আপনি Famas গানটি এতটা সুপার স্মুথ ফাস্টভাবে চালাতে পারবেন? আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার পর আপনারা Famas গানটি এমনভাবে চালাবেন যা দেখে আপনার টিমমেটরা একদম অবাক হয়ে যাবে। এনিমিরা আপনাকে মারা তো দূরের কথা, এনিমিরা আপনাকে টাচ করতে পারবে না। এই সেটিংসটির পাশাপাশি আপনাদেরকে এমন একটি সেটিংস দেখিয়ে দিব যেখানে আপনারা পিসির মতো একদম সুপার ফাস্ট ইমোট দিতে পারবেন। এই সম্পূর্ণ বিষয়টি মূলত একটি ম্যাক্রো অ্যাপের মাধ্যমে হচ্ছে। কিভাবে এই ম্যাক্রোটি ডাউনলোড করবেন, কিভাবে সেট আপ করবেন, সম্পূর্ণ বিষয়টি থাকছে আজকের এই ভিডিওতে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো গাইস, সর্বপ্রথমে আপনাদেরকে এই যে একটি অ্যাপ দেখতে পাচ্ছেন, এই অ্যাপটি ডাউনলোড করতে হবে। অ্যাপটির নাম হচ্ছে Keymapper। এই অ্যাপটি আপনারা ইজিলি প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করে ওপেন করে দিলে এরকম কিছু পারমিশন চাইবে, সমস্ত পারমিশনগুলো আপনারা অ্যালাউ করে দিবেন। এখানে সর্বমোট আপনাদের কাছে তিনটি পারমিশন চাইবে, আপনাদেরকে তিনটি পারমিশনই দিতে হবে। সমস্যা নেই, এই পারমিশনগুলো দিলে আপনার ফোনের কোনো ক্ষতি হবে না। তো নোটিফিকেশন অ্যালাউ করার পর নিচে দেখতে পারবেন একটি প্লাস চিহ্ন রয়েছে। প্লাস চিহ্নটায় ক্লিক করার পর উপরে দেখতে পারবেন একটি অ্যাকশন বাটন রয়েছে, এখানে ক্লিক করে অ্যাড অ্যাকশন বাটনটিতে ক্লিক করে দিবেন। তারপর 3 নম্বরে দেখতে পারবেন ট্যাপ স্ক্রিন একটা লেখা আছে, সেখানে একটা ক্লিক করে দিবেন। এবার এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট স্ক্রিনশট বলে একটি অপশন রয়েছে, সেখানে একটা ক্লিক করে দিবেন। আপনার মোবাইলের কাস্টম হাবের স্ক্রিনশটটা আগে থেকে তুলে রাখবেন এবং তারপর এখানে বসিয়ে দিবেন। সর্বপ্রথমে যে দাগগুলো উঠবে সেই দাগগুলো এখানে দেখতে পাচ্ছেন একটি স্কোপ বাটন রয়েছে, সেই স্কোপ বাটনের উপর বসাতে হবে। স্কোপ বাটনের উপর এই দাগটি থাকতে হবে, একদম মাঝখান বরাবর যে থাকতে হবে এমনটা নয়। স্কোপটির উপর যখন দাগটি বসে যাবে নিচে দেখতে পারবেন একটি টিক চিহ্ন রয়েছে, টিক চিহ্নতে ক্লিক করে দিলে উপরে একটি ওকে বাটন আসবে, সেটাতে একটা ক্লিক করে দিবেন। এবার নিচে আরেকটি দেখতে পারবেন অ্যাড স্ক্রিন, আবার সেটাতে ক্লিক করে আবার আগের মতো সেই একই স্ক্রিনশটটি অ্যাড করে নেবেন। আগের বার স্কোপ বাটনের উপর দাগটা রেখেছিলাম, এবার রাখবেন ফায়ার বাটনের উপর। দাগটা বসানো হয়ে গেলে আবারও আগের মতো টিক চিহ্নতে ক্লিক করে ওকে বাটনে একটা ক্লিক করে দিলেই এই অপশনটিও অ্যাড হয়ে যাবে। এবার এখানে সেটিংস আইকন দেখতে পাচ্ছেন, এই সেটিংস আইকনে একটি ক্লিক করে দিবেন। তারপর এখানে একটি রিপিট টিক চিহ্ন দেখতে পাচ্ছেন, সেখানে একটি ক্লিক করে দিবেন। এবার এখানে একটি লেখা দেখতে পাচ্ছেন ডিলে আনটিল রিপিট, এই অপশনটি আপনাদেরকে একদম জিরো করে দিতে হবে। তো জিরো হয়ে গেলে নিচে দেখতে পারবে ডান একটি লেখা আছে, সেখানে একটি ক্লিক করে দিবে। প্রথম অপশনটিতে এরকম করে দ্বিতীয় অপশনটিতেও এরকম করতে হবে, অর্থাৎ প্রথমটায় যা যা করেছিলেন দ্বিতীয়টায়ও ঠিক তাই করতে হবে। এখানে শুধু ডিলে আনটিলটাকে জিরো করে দিয়ে ডানে ক্লিক করে দিলেই হয়ে যাবে। এগুলো হয়ে গেলে নিচে আরেকটি ডান অপশন দেখতে পাচ্ছেন, সেই ডান অপশনটিতে একটা ক্লিক করে দিবেন। এবার এই দুইটি অপশনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম একটি পেজে নিয়ে আসবে। এখানে দেখতে পারবেন রেকর্ডিং একটা লেখা আছে, সেখানে ক্লিক করে আপনার ভলিউম আপ অথবা ডাউন বাটনে ক্লিক করে দিবেন। এরকম সমস্যা হলে ফিক্স বাটনে ক্লিক করে এখান থেকে আপনাদেরকে পারমিশন দিতে হবে, আপনারা পারমিশনটা দিয়ে দিলেই হয়ে যাবে। তারপর আবার ব্যাক দিয়ে আগের জায়গায় চলে আসবেন, তাহলেই হয়ে গেছে, আর কিছু করতে হবে না। এবার এখানে লং প্রেস বাটনটি সিলেক্ট করে এখান থেকে ডান বাটনে ক্লিক করে দিলেই হয়ে যাবে, আর কিছু করতে হবে না।
তো আপনাদের কাজ শুধু এতটুকুই। এতটুকুই যদি আপনি সঠিকভাবে করতে পারেন তাহলে এই ম্যাক্রো সেটআপটি আমাদের গেমের ভিতর হয়ে যাবে। আমি ভলিউম ডাউন বাটন ব্যবহার করেছি, আপনারা চাইলে আপ বাটন ব্যবহার করতে পারেন অথবা ডাউন বাটন, যেটা আপনার সুবিধা হবে আপনারা সেটাই ব্যবহার করবেন। তো এই নিয়মটি অ্যাপ্লাই করার পর এবার আপনাদের গেম ওপেন করে নেবেন। তো আমরা ট্রেনিং গ্রাউন্ডে চলে এসেছি। এবার এখান থেকে আমাদেরকে দুইটি Famas নিতে হবে এবং চিপ দিয়ে এটাকে ম্যাক্স করতে হবে। চিপ দিয়ে Famas ম্যাক্স করলে এটা শক্তি ডাবল হয়ে যায়। তার সাথে একটা 4 স্কোপ চাইলে নিতে পারেন অথবা বাদ দিতে পারেন। আমি নিয়ে নিচ্ছি। নেওয়া হয়ে গেলে Famas দুটি আপগ্রেড করে এখানে আমি আপনাদেরকে সাধারণভাবে চালিয়ে দেখছি যে কেমনভাবে আমি নিজে খেললে চলবে। আপনারাও সাধারণভাবে খেললে এইভাবে চলবে। এবার যদি আমি ভলিউম বাটনে চাপ দিয়ে ধরে রাখি তাহলে দেখতে পাচ্ছেন কিভাবে চলবে। একদম ফায়ার করা এবং জুমিং করার গতি ডাবল হয়ে গেছে। তো এটা তো ছিল আমাদের Famas ফাস্ট সুইচ করার পদ্ধতি। এবার চলেন আপনাদেরকে ফাস্ট ইমোট দেওয়ার পদ্ধতিও দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে অ্যাপটি সরাসরি ওপেন করেও অ্যাপটি ব্যবহার করতে পারেন। আমি প্রথমে ক্লিয়ার ডাটা নিয়ে দিচ্ছি, কারণ আমরা দ্বিতীয় পদ্ধতিটি ব্যবহার করব। তো ক্লিয়ার ডাটা দেওয়ার পর আপনাদের কাছে অ্যাপটি ওপেন করলে আবারও কিছু পারমিশন চাইবে, আগের মতো সবগুলো পারমিশন দিয়ে দিবেন। তো আমি পারমিশনগুলো অ্যালাউ করে দিচ্ছি। যারা যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখছেন, যদি ভিডিওটি কোনোভাবে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিয়েন। আর যারা যারা আমাদের চ্যানেলে প্রথমবার এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। তো এখানে আবার আগের মতো প্লাস আইকনে একটা ক্লিক করে দিবেন। তারপর উপরে অ্যাকশনস বাটন দেখতে পারবেন, সেখানে একটা ক্লিক করে দিবেন। তারপর আবারও আগের মতো এখানে ট্যাপ স্ক্রিন দেখতে পারবেন, সেখানে একটা ক্লিক করে এখান থেকে স্ক্রিনশটটি সিলেক্ট করে নেবেন। তো তারপর এখানে যে আপনার ইমোট দেওয়ার অপশনটি থাকে সেটির ওপর আপনাকে এই ডটটি বসাতে হবে। প্রথম ডটটি ইমোটের ওপর বসাবেন। প্রথম ডটটি বসানো হয়ে গেলে দ্বিতীয় ডটটি কোথায় বসাবেন সেটিও একটি পর বলছি। আগে প্রথম ডটটি সুন্দরভাবে ইমোটের ওপর বসিয়ে দিবেন। প্রয়োজনে ইমোটের সাইজের চিহ্নটি একটু সাইজ বড় করে তারপর বসাবেন। তারপর ডান বাটনে ক্লিক করে ওকে বাটনে একটা ক্লিক করে দিবেন। তাহলেই আমাদের প্রথম যে স্ক্রিনশটটি রয়েছে সেটি অ্যাড হয়ে যাবে। এবার দ্বিতীয় স্ক্রিনশটটি অ্যাড করার জন্য আবারও অ্যাড অ্যাকশনে একটা ক্লিক করে দিবেন। তারপর ট্যাব স্ক্রিনে ক্লিক করে এখান থেকে স্ক্রিনশট দিয়ে আপনার যে ইমোটের স্ক্রিনশট আছে সেটা এখানে পেস্ট করে দিবেন। আপনার যদি স্ক্রিনশট তোলা না থাকে আপনি আগে তুলে নেবেন, তারপর এখানে এনে বসিয়ে দিবেন। যে ইমোটের উপর দাগটি বসাতে চান সেটাতে ক্লিক করে এখান থেকে টিক চিহ্নে চাপ দিয়ে ওকে বাটনে একটা ক্লিক করে দিবেন। এবার এখানে সেটিং অপশন দেখতে পারবেন, সেখানে ক্লিক করে আবারও আগের মতো আমাদের করতে হবে। এবার সেটিংস অপশনে ক্লিক করে এখানে রিপিট একটি অপশন দেখতে পারবেন, সেখানে একটা ক্লিক করে দিবেন। এবার এখানে দেখতে পাচ্ছেন ডিফল্ট 50 ms লেখা আছে, সেখানে ক্লিক করে এখানে 40 লিখে দিবেন। এটাতে 40 লেখার পর এর নিচে একটি অপশন আছে, সেটাতেও 40 লিখে সেভ করে দিবেন।
আপনি চাইলে 30 অথবা 20ও দিতে পারেন। আপনারা 40 দিয়ে সেট করার পর নিচে যে ডিলে আনটিল রিপিট থাকে সেটা এখানে 0 করে দিবেন। দ্বিতীয়টারও সেটিংসে ক্লিক করে আবারও আগের মতো যেভাবে করেছিলেন সবগুলো সেমভাবে করে নেবেন। এটাতেও এখানে 40 বসিয়ে দিবেন এবং নিচের অপশনটিতেও আপনারা 30 রাখতে পারেন অথবা 20ও দিতে পারেন। আমি এটাকেও 40 করে দিচ্ছি, আপনারা কম বেশি করতে পারেন। এবার ডিলে আনটিলটাকে এখান থেকে একবারে 0 করে নিচে এই ডান অপশনে ক্লিক করে আবার একটি ডান অপশন দেখতে পারবেন, সেটাতেও একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে রেকর্ডিং একটি অপশন আসবে, সেখানে ক্লিক করে ভলিউম আপ অথবা ডাউন বাটনে ক্লিক করে দিলে এরকম সমস্যা আসবে। এই সমস্যাটি অ্যালাউ করে দিবেন। আগে যেভাবে অ্যালাউ করেছিলেন এখনও ঠিক সেইভাবে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করা হয়ে গেলে ব্যাক দিয়ে আবারও আগের পেজটিতে চলে আসবেন। এখানে শর্ট এবং লং প্রেস দেখতে পারবেন, সেই লং প্রেস অপশনটিতে একটা ক্লিক করে দিবেন। লং প্রেস সিলেক্ট করে এখানে ডান অপশনে ক্লিক করে দিলে আমাদের যে সেটআপটি রয়েছে সেটি কমপ্লিট। তো আমরা গেম ওপেন করে চলে এসেছি। এবার আমাদেরকে ভলিউম বাটনে চেপে ধরে রাখলেই আমরা পিসির মতো সুপার ফাস্ট গতিতে ইমোট দিতে পারবো। তো আমি ভলিউম ডাউন বাটনে চেপে ধরে রেখে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমরা কত তাড়াতাড়ি ইমোট দিতে পারছি। আপনারা চাইলে ওইখানে যেখানে আমরা 40 20 করলাম ওখানে একটু কম বেশি করতে পারেন। তো গাইজ, আজকের ভিডিওটি যদি কোনোভাবে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিয়েন। আর আপনার ফ্রি ফায়ারের মধ্যে কত লেভেল সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারেন, এবং আপনি কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন সেটাও কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।